রাজ্য সরকার। মন্ত্রিসভার জরুরি বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আগামী পয়লা মে থেকে আঠারো ঊর্ধ্বদের কোভিড টিকা বিনামূল্যে প্রদান করবে রাজ্য সরকার। এর জন্য রাজ্য সরকারের বাজেট থেকে বরাদ্দ করা হয়েছে একশো তেত্রিশ কোটি উনিশ লক্ষ টাকা। ইতিমধ্যেই এই অর্থের মঞ্জুরি দেওয়া হয়েছে। আঠারো থেকে চুয়াল্লিশ বছর পর্যন্ত মানুষের সংখ্যা প্রায় ষোলো লক্ষ। এদের প্রত্যেককে বিনামূল্যে টিকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। রবিবার নিজ বাসভবনে সাংবাদিক সম্মেলন করে মন্ত্রিসভার এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কথা জানান মন্ত্রী রতনলাল নাথ। এর জন্য বত্রিশ লক্ষ ডোজ টিকার প্রয়োজন পড়বে। এরই মাধ্যমে প্রথম ও দ্বিতীয় ডোজের টিকা দেওয়া যাবে। ত্রিপুরা ছাড়া আসাম বিনামূল্যে টিকা প্রদানের সিদ্ধান্ত নিয়েছে।
আঠারো থেকে চুয়াল্লিশ বছর পর্যন্ত যাদের বয়স, তাদেরকে কেন্দ্রীয় সরকার বলছে সে সে রাজ্য অথবা যারা ব্যক্তিগতভাবে কিনে কিনে ব্যবহার করতে পারবে। সাথে সাথে আমরা জরুরি ক্যাবিনেট মিটিং ডেকে বাই সার্কুলেশন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী উনি বাই সার্কুলেশন ক্যাবিনেটের সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে আঠারো থেকে চুয়াল্লিশ বছর যারা, অর্থাৎ প্রায় ষোলো লক্ষ লোক, এই আঠারো থেকে চুয়াল্লিশ যে বয়সটা, এই বয়সের লোক হলো আমাদের এই ষোলো লক্ষ। ষোলো লক্ষের জন্য বত্রিশ লক্ষ প্লাস টু পার্সেন্ট ওয়েস্টেজ, আমাদের বত্রিশ লক্ষ চৌষট্টি ডোজ লাগবে, first dose and second dose মিলে। এই জন্য আমাদের সরকারি কোষাগার থেকে, এটা কেন্দ্রীয় সরকার দেওয়া সম্পূর্ণ রাজ্য বাজেটের টাকা, আমরা একশো তেত্রিশ কোটি উনিশ লক্ষ টাকা আমরা সরকারি কোষাগার থেকে কালকে মঞ্জুরি দিয়ে দিয়েছি, ক্যাবিনেট মঞ্জুরি দিয়ে দিয়েছে। এবং উত্তর পূর্বাঞ্চলের মধ্যে আমরা এবং আসামই এই এরকম ফ্রি অফ কস্টের কথা বলেছে, আর কোনো রাজ্য আমি শুনিনি। অন্যান্য রাজ্যে থাকতে পারে, নর্থ ইস্টের মধ্যে আমরা।
পঁয়তাল্লিশ ঊর্ধ্বদের টিকাকরণের ক্ষেত্রে প্রথম স্থানে রয়েছে ত্রিপুরা। মোট জনসংখ্যার চব্বিশ শতাংশকে টিকাকরণের আওতায় আনা গেছে, যেখানে জাতীয় গড় ছয় শতাংশ। রাজ্যে এসেছিল এগারো লক্ষ আটষট্টি হাজার তিনশো সত্তর ডোজ টিকা। এর মধ্যে রাজ্য ব্যবহার করেছে ন লক্ষ চৌষট্টি হাজার চারশো আশি ডোজ। শিল্প প্রতিষ্ঠানে অক্সিজেন ব্যবহার করার ক্ষেত্রে কিছু বিধি নিষেধ আরোপ করা হয়েছে। গত চব্বিশ এপ্রিল এই বিষয়ে একটি নির্দেশিকা জারি করেছে কেন্দ্র। স্বাস্থ্যক্ষেত্রে অক্সিজেনের যোগান স্বাভাবিক রাখতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অনুরূপভাবে secretary doctor P K Goyal একটি নির্দেশিকা জারি করে রাজ্যে যদি কোনো শিল্প প্রতিষ্ঠানে অক্সিজেন সিলিন্ডার মজুদ থাকে তা ফিরিয়ে নিয়ে আসতে বলা হয়েছে।
এই পরিপ্রেক্ষিতে স্বাস্থ্য দপ্তরের principal secretary J K Sinha, secretary Kiran গিত্তের নেতৃত্বে একটি দল রবিবার বোধজংনগরস্থিত অক্সিজেন ফিলিং সেন্টার পরিদর্শন করেন। কড়াভাবে নির্দেশ দেওয়া হয়েছে যাতে অক্সিজেনের কোনো ঘাটতি না থাকে। একই সঙ্গে বাজারে জিনিসপত্রের মূল্য বৃদ্ধি যাতে অস্বাভাবিকভাবে না ঘটে তার জন্য রাজ্য সরকার প্রিন্সিপাল সেক্রেটারি তরণীকান্তকে চেয়ারম্যান করে একটি কমিটি গঠন করেছে। সময়ে সময়ে এই কমিটি নজর রাখবে। রাজ্যে খাদ্যশস্যের মজুদ কী পরিমাণে রয়েছে সেই সম্পর্কেও অবগত করেন মন্ত্রী রতনলাল নাথ। মাস্ক এনফোর্সমেন্ট ডে ছিল শনিবার, এখন শনিবার ও বুধবার এই দুই দিন মাস্ক এনফোর্সমেন্ট শুরু হবে, যাতে কেউ মাস্ক ছাড়া চলাফেরা না করে তা নিশ্চিত করতে।
মাস্ক এনফোর্সমেন্ট ডে ছিল একদিন শনিবার, এখন অলরেডি শনিবার এবং বুধবার দুই দিনই এনফোর্সমেন্ট শুরু হবে, যাতে কেউই মাস্ক ছাড়া না চলতে পারে সেজন্য এনফোর্সমেন্টের দুই দিনের ব্যবস্থা করা হয়েছে।
দু মাসের রেশন বিনামূল্যে রেশন দেওয়ার ঘোষণা দিয়েছে কেন্দ্রীয় সরকার। এর সুবিধা পাবে চব্বিশ লক্ষ উনসত্তর হাজার পাঁচশো চুরাশি জন মানুষ। মাথা পিছু প্রতি মাসে বিনামূল্যে চাল পাবে। রাজ্যে পাঁচ লক্ষ চুরানব্বই হাজার চারশো আটাত্তর পরিবার এই চাল পাবে। রেগার কাজের উপর বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। মন্ত্রী রতনলাল নাথ সমস্ত পড়ুয়াদের উদ্দেশ্যে আহ্বান জানান, পরীক্ষা বাতিল হয়নি, কেবল স্থগিত রাখা হয়েছে। এই ক্ষেত্রে কোনোভাবেই যাতে পড়াশোনায় ঢিলেমি না দেয়, যথাসময়ে পরিস্থিতি অনুযায়ী পরীক্ষা গ্রহণ করা হবে, তার জন্য প্রস্তুতি চালিয়ে যাওয়ার জন্য। Bureau report, news today. Corona virus দ্রুত বিস্তার লাভ করার কারণে অনির্দিষ্টকালের জন্য স্থগিত করে দেওয়া হলো দশম ও দ্বাদশ শ্রেণীর প্রি বোর্ড পরীক্ষা সহ কলেজ ও বিশ্ববিদ্যালয়ের সকল পরীক্ষা। রাজ্য শিক্ষা দপ্তরের জরুরি বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয় করোনা পরিস্থিতি কথা বিবেচনা করে। সংবাদ প্রতিনিধিদের সাথে সাক্ষাৎকারে এই সংবাদ জানান শিক্ষামন্ত্রী রতনলাল নাথ। উল্লেখ্য, আগে প্রথম থেকে নবম শ্রেণী ও একাদশ শ্রেণীর সকল পরীক্ষা বাতিল করে দেওয়া হয়েছিল। ভবিষ্যতের কথা চিন্তা করে দশম ও দ্বাদশ শ্রেণীর প্রি বোর্ড পরীক্ষা গ্রহণ চলছিল, কিন্তু করোনা ভাইরাস দ্রুত বিস্তার লাভ করায় রবিবার শিক্ষা দপ্তরের জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে দশম ও দ্বাদশ শ্রেণীর প্রি বোর্ড পরীক্ষা সহ কলেজ ও বিশ্ববিদ্যালয়ের সকল পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য স্থগিত করে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। পরে শিক্ষামন্ত্রী রতনলাল নাথ জানান, ছাত্রছাত্রীদের নিরাপত্তার কথা চিন্তা করে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তিনি আরও জানান, এমবিবি বিশ্ববিদ্যালয়, ইকফাই বিশ্ববিদ্যালয়, ত্রিপুরা বিশ্ববিদ্যালয় ও বিভিন্ন কলেজগুলির সকল পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য স্থগিত করে দেওয়া হয়েছে। একই সাথে নবম ও দ্বাদশ শ্রেণীর প্রি বোর্ড পরীক্ষাও স্থগিত করে দেওয়া হয়েছে।
স্কুল লেভেলে যে প্রি বোর্ড এক্সামিনেশন, যেটা ক্লাস টেন এবং টুয়েলভের হওয়ার কথা ছিল, সেটা আমরা স্থগিত রাখার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছি। আপাতত স্থগিত থাকবে।
যদিও আমরা ভেবেছিলাম তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে পরীক্ষাটা নেওয়ার, কিন্তু পরিস্থিতি অনুকূলে নয় বলে এই সিদ্ধান্ত থেকে আমরা পিছিয়ে যাচ্ছি। কলেজগুলির, ইউনিভার্সিটির যত পরীক্ষা, সব পরীক্ষাও, সেটা সে ইকফাই হোক, ত্রিপুরা বিশ্ববিদ্যালয় হোক, এমবিবি বিশ্ববিদ্যালয় হোক, যত বিশ্ববিদ্যালয় আছে এবং কলেজ আছে, সমস্ত পরীক্ষা স্থগিত রাখা হলো।
দেশের পরিস্থিতি খুবই ভয়ঙ্কর। দৈনিক সংক্রমণ ও মৃত্যু সংখ্যা এতটাই বেশি যে আশঙ্কা দিন দিন বেড়ে চলেছে। সংক্রমণের গতি সীমা অতিক্রম করেছে, যা নিয়ে মন কি বাত অনুষ্ঠানে করোনা সম্পর্কে বক্তব্য রাখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি জানিয়েছেন, এখন করোনার সঙ্গে মোকাবিলার সময় এসেছে। প্রধানমন্ত্রীর কথায় দেশবাসীর কাছে ধৈর্যের পরীক্ষা নিচ্ছে করোনা। মানুষ কতটা কষ্ট সহ্য করতে পারে তারও পরীক্ষা নিচ্ছে। করোনা অনেকের প্রিয়জনকে কেড়ে নিয়েছে। করোনার বিরুদ্ধে লড়াইয়ে জিততেই হবে। দেশে করোনা সংকট মোকাবিলা করতে কেন্দ্র ও রাজ্যকে হাতে হাত মিলিয়ে কাজ করতে হবে। এই ক্ষেত্রে প্রত্যেক রাজ্যকে সহযোগিতার আবেদন জানান। কেন্দ্র রাজ্যকে একসঙ্গে জোট বেঁধে কাজ করতে হবে। ভয় না পেয়ে সচেতন হওয়ার বার্তা দেন। বিশেষজ্ঞদের পরামর্শ মেনে চলার জন্য বলেন। এদিন তিনি বলেন, বিনামূল্যের টিকাকরণ কর্মসূচি চলবে দেশে। করোনার প্রথম ওয়েভ সফলভাবে মোকাবেলার পর দেশ চনমনে ছিল, তবে করোনার দ্বিতীয় ওয়েভ ঘিরে বহু মানুষ আপনজনকে হারিয়েছেন। এর মধ্যেই প্রধানমন্ত্রী জানান, তার সঙ্গে করোনা সম্পর্কিত বিষয়ে দেশের বহু সেক্টরের মানুষের সঙ্গে কথা হয়েছে। প্রধানমন্ত্রী আহ্বান জানান, ভ্যাকসিন নিয়ে কোনো রকমের ভ্রমের ফাঁদে পা না দেওয়ার জন্য। ইতিমধ্যে পঁয়তাল্লিশ বছরের ঊর্ধ্বে দেশের মানুষরা তার সুবিধা পাচ্ছেন। তার আবেদন, এই সুবিধা রাজ্যের তরফও যেন আসে। দেশের অ্যাম্বুলেন্স চালকরা কতটা ঝুঁকি নিয়ে নিজের কাজে ব্রতী সে কথা জানান মোদী। তবে গ্রাম থেকে শহরে ভারতবাসীকে বিধি মেনে সচেতন হতে হবে, আর তা ধরে রাখার বার্তা দেন প্রধানমন্ত্রী। অনুষ্ঠানের শেষে মহাবীর জয়ন্তীর শুভেচ্ছা জানান প্রধানমন্ত্রী। বুদ্ধ পূর্ণিমা, রমজান ও পঁচিশে বৈশাখের প্রসঙ্গ তুলে অনুপ্রেরণার বার্তা দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
इस बार गांवों में भी नई जागरूकता देखी जा रही है। कोविड नियमों का सख्ती से पालन करते हुए लोग अपने गांव की कोरोना से रक्षा कर रहे हैं। जो लोग बाहर से आ रहे हैं उनके लिए सही व्यवस्थाएं भी बनाई जा रही हैं। शहरों में भी कई नौजवान सामने आए हैं जो अपने क्षेत्र में कोरोना के केस न बढ़े इसके लिए स्थानीय निवासियों के साथ मिलकर प्रयास कर रहे हैं। यानी एक तरफ देश दिन रात अस्पतालों, वेंटिलेटर्स और दवाइयों के लिए काम कर रहा है, तो दूसरी ओर देशवासी भी जी जान से कोरोना की चुनौती का मुकाबला कर रहे हैं।
দেশে করোনা সংক্রমণ প্রতিদিন বিশ্ব রেকর্ড ভেঙে চলেছে। দেশের মহারাষ্ট্র, দিল্লি, রাজস্থান, তামিলনাড়ু সহ বেশ কিছু রাজ্যের অবস্থা ভয়াবহ রূপ ধারণ করেছে। সংক্রমণের সাথে ঊর্ধ্বগতিতে মৃত্যুর হারও বেড়ে চলেছে। অন্যান্য রাজ্যের তুলনায় ত্রিপুরার অবস্থা বর্তমানে অনেকটা ভালো রয়েছে। তাই রাজ্য সরকার রাজ্যের পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বিমানবন্দর, রেলপথ এবং সড়ক পথে আরটিপিসিআর টেস্ট বাধ্যতামূলক করেছে। সেই মোতাবেক শনিবার থেকে এমবিবি বিমানবন্দরে সমস্ত যাত্রীদের জন্য টেস্ট বাধ্যতামূলক করা হয়েছে। যাত্রীদের বাহাত্তর ঘন্টার মধ্যে আরটিপিসিআর টেস্টের রিপোর্ট কর্তৃপক্ষকে দেখানো এবং ভ্যাকসিন গ্রহণের রিপোর্ট দেখানোর নিয়ম লাগু রয়েছে। যেসব যাত্রী রিপোর্ট দেখাতে পারছে না তাদের আরটিপিসিআর টেস্ট করা হচ্ছে। কঠোরভাবে পালন করা হচ্ছে করোনা বিধিনিষেধ। আর যারা মাস্ক পরিধান করছে না তাদের কাছ থেকে পাঁচশো টাকা জরিমানা আদায় করা হচ্ছে এবং গুরুত্ব দেওয়া হচ্ছে সামাজিক দূরত্ব বজায় রাখার উপর। আর যাদের মধ্যে করোনা শনাক্ত হচ্ছে তাদের চোদ্দ দিনের জন্য হোম আইসোলেশনে পাঠানো হচ্ছে। পাশাপাশি আগরতলা পুর নিগমের পক্ষ থেকে নিয়মিত বিমানবন্দর স্যানিটাইজ করা হচ্ছে, যাতে করে করোনা ভাইরাস বিমানবন্দরের অন্যান্য যাত্রী সহ রাজ্যের মানুষের উপর প্রভাব ফেলতে না পারে। পূর্বে শুধু মহারাষ্ট্র থেকে আসে যাত্রীদের এ ধরনের টেস্ট করা হতো। শনিবার থেকে সমস্ত যাত্রীদের জন্য এই নিয়ম চালু হয়েছে বলে জানায় কর্তৃপক্ষ।
पहले हम लोग सिर्फ महाराष्ट्र से जो लोग आते थे या जिनकी ट्रैवल हिस्ट्री अब्रॉड की होती थी उनका मैंडेटरी टेस्ट करते थे और बाकी लोगों का रैंडम टेस्ट करते थे दस परसेंट लोगों का। लेकिन चौबीस तारीख आज से जितने भी पैसेंजर्स यहाँ आएंगे, यदि उनके पास R T P C R negative पिछले बहत्तर घंटों का नहीं है तो सबका मैंडेटरी टेस्ट होगा। ये इसलिए है क्योंकि ये जो पैंडेमिक है ये बहुत ज़्यादा बढ़ रहा है, बहुत जल्दी से फैल रहा है और त्रिपुरा में भी केसेस काफ़ी बढ़ रहे हैं। रोज़ हम एयरपोर्ट पर जिनका हम रैंडम टेस्ट करते थे उनमें से कम से कम फाइव परसेंट जो है टेस्ट पॉजिटिव आने लग गए थे। तो इसीलिए अब मैंडेटरी टेस्ट होगा सबका, जो R T P C R बहत्तर घंटे की नेगेटिव रिपोर्ट नहीं लेकर आएंगे।
বর্তমানে তেরোটি বিমান নিয়মিত ওঠানামা করে এমবিবি বিমানবন্দরে। প্রতিদিন প্রায় তিন হাজার বিমান যাত্রী আসা যাওয়া করেন। মে মাসে যাত্রী পরিষেবার ক্ষেত্রে আরও দুটি বিমান সংস্থা যুক্ত হবে। এতে করে যাত্রী